আমাদের সকলেরই এখন কম বেশি চুল ঝরে পড়ছে, তার জন্য ঘরে থাকা অ্যালোভেরা গাছ দিয়েই আমরা চুল ঝরা বন্ধ করতে পারি। তার জন্যই একটা অ্যালোভেরা টুকরো কেটে নেব, সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার গায়ের যে সাইডের কাঁটাগুলো আছে সেগুলো ভালো করে কেটে নেব। তারপর একটা ছুরির সাহায্যে একদিকের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটা চামচের সাহায্যে অ্যালোভেরা জেলটাকে তুলে নেব। তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে অ্যালোভেরাটাকে কেটে নেব, যাতে মিশিয়ে ফেলতে সুবিধা হয়। আপনারা যদি সপ্তাহে এই অ্যালোভেরা জেলের এটা দুবার করেন তাহলে তাড়াতাড়ি চুল ঝরা বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। এখানে আমি শুধু ফ্রেশ অ্যালোভেরা জেলটাই নিয়েছি। আপনারা চাইলে এতে ভিটামিন ই ক্যাপসুল ও পেঁয়াজের রস দিয়ে চুলে অ্যাপ্লাই করতে পারেন, তাতে রেজাল্ট আরও ভালো আসবে। দেখুন ভালো করে একদম মিশিয়ে নিয়েছি অ্যালোভেরাটা। তারপর চুলে শীতে সোজা করে করে এইভাবে পুরো চুলে আমরা অ্যাপ্লাই করে নেব। তারপর আধ ঘন্টা রেখে শ্যাম্পু করে নিলেই আমাদের অ্যালোভেরা জেলের জন্য যে রেজাল্টটা সেটা আমরা দেখতে পাবো।